একটা মেয়ে এখন তো বোরখা তো পর্দা নাই, বোরখা পরে পড়ছে এখন মেয়েরা একটা কারণে, যাতে দোষ করলে কেউ চিনতে না পারে, বুঝলেন না? হ্যাঁ, এখন বোরখা পড়ছে কেন? ওই যে বহরমপুর পার্কে যাবে একটা অন্য ছেলের সাথে, যাতে ওর চাস্তো ভাইরা দেখে না ফেলে, বুঝলেন না? হ্যাঁ, আবার বোরখা পড়ছে, পাছার কাছে গোলাপ ফুল ঝুলছে, আরে খালা একই ডিজাইন, মানে অন্য মেয়ের দিকে না দেখলে ওর দিকে দেখবে। তাহলে আমরা এক নম্বরে পিছিয়ে আছি বা অধঃপতনের তলদেশে চলে যাচ্ছি। তার একটা কারণ হচ্ছে আমাদের ভিতরে শিক্ষার অভাব রয়েছে। না দুনিয়ার শিক্ষা আছে আর না দিনের শিক্ষা, কিছুই নেই। আরো অনেক কারণ আছে। কি কারণ বলুন তো? আর একটা কারণ হচ্ছে যে নিজেদের অস্তিত্বকে ভুলে যাওয়া, নিজেদের বৈশিষ্ট্যকে ভুলে যাওয়া। পৃথিবীর কোন প্রাণী নিজের বৈশিষ্ট্য ভোলে না, বলে বলে না। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের গ্রামে কোনোদিন এরকম ঘটনা ঘটেছে যে বিয়ে বাড়ির প্যান্ডেলের ভিতরে একটা গরু ঢুকে গোশ আর মাছ আর ডিম খেয়ে নিচ্ছে? হ্যাঁ, দেখেন না? ও গরুটার যদি মরণ পর্যন্ত খেতে না দেন, ও কোনোদিন গোশ মাছ ডিম খাবে না। খাবে? ও সবুজ জিনিস হলে খাবে। আপনাদের এলাকায় কিছু কুকুর আছে, তাদেরকে কেউ খেতে দেয় না, ভালো করে বুঝবেন। আচ্ছা, আপনি কোনোদিন দেখেছেন যে কুকুরটা খেতে না পেয়ে আপনাদের এলাকায় ধানের জমিতে নেমে গিয়ে সব ধান গাছ খেয়ে নিচ্ছে? দেখেছেন না? এটা কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। কারণ কি বলুন তো? কারণ হচ্ছে ও তার নিজের বৈশিষ্ট্যের উপরে অটুট। একটা কথা বলি আপনাদেরকে, অনেক সময় আমিও মাদ্রাসায় পড়াই, তা ছাত্রদের মারতে মারতে একটা ছাত্রকে মারছে শিক্ষক, আর শিক্ষক বলছে তুই সারা জীবন গরুই হলি, মানুষ হবি না। এটা বলে কি বলে না? রাগ করে শিক্ষকরা বলে না যে তুই গরুই হয়ে থাকবি, মানুষ হবি না। শিক্ষক যে ছাত্রকে এইটা গরুর সাথে তুলনা করছে, এটা যদি গরু সম্প্রদায়ের লোক যদি বুঝতে পারত, এড়ে গরু বা বকন গরু যদি বুঝতে পারতো যে ছেলেটাকে আমাদের সাথে তুলনা করছে, তা ওই মাস্টারের বিরুদ্ধে বেলডাঙ্গা থানায় অভিযোগ করতো গরুরা যে আমরা পৃথিবীতে একটা প্রাণী জীবনে আল্লাহর একটা কথা অমান্য করি না, আল্লাহ যা বলে তাই করি, আমাদেরকে যা শিখিয়ে দিয়েছে তাই করি। করে কি করে না? গরু কোনোদিন মুরগির গোস্ত খাবে? খাসির গোস্ত খাবে না, ওটা ওর খাদ্য তালিকায় নেই। কুকুর কোনোদিন ঘাস খায়? খেতে পাবে না, মরে যাবে, ওর খাদ্য তালিকায় নেই।
ওই জন্য ও আল্লাহর কথা মতোই চলে, আল্লাহ যা ওকে সিস্টেম বেঁধে দিয়েছে তাই চলে। চলে কি চলে না? চলে। কিন্তু আমরা এমন এক জাতি যে আমরা নিজেদের অস্তিত্ব, আমাদেরকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সেটা আমরা ভুলে গেছি। ভুলে গেছি কি যাইনি? ভুলে গেছি। আজকে মুসলমানরা মার খাওয়ার কারণ কি? আল্লাহ, একটা সাইকেল আর মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, সাইকেল আর মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা বলুন তো, লোকে কোন গাড়িওয়ালাটার দোষ দিবে? মোটর সাইকেল। কেন বলুন তো? দাম বেশি, স্পিডে যায়, তাই না? কিন্তু দোষ অরিজিনাল কিন্তু সাইকেলওয়ালা, কিন্তু সবাই দোষ দেবে কাকে? মোটর সাইকেলওয়ালাকে। এখন ওই মোটর সাইকেলওয়ালাটা রোডে যাচ্ছিল, একটা ট্র্যাক্টরের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, এবার কার দোষ হবে? ট্র্যাক্টরওয়ালার। তার মানে আপনার হিসেব অনুযায়ী গাড়ি বড় হলেই তার দোষ, তাই না? জি। এবার ওই ট্র্যাক্টরটা বহরমপুর রেলগেট পার করছিল, শতাব্দী এক্সপ্রেস এসে মেরেছে। এবার বলুন দোষ কার? ট্র্যাক্টর। এখানে আপনার হিসাব অনুযায়ী গাড়ি বড়, তার দোষ হচ্ছিল, তো এখন ট্রেনের দোষ, দোষ কার? ট্র্যাক্টরওয়ালার। কারণ কি? কারণ হচ্ছে এই ট্রেনের ড্রাইভার জানালা খুলে বলবে, বেটা বিয়াদব, তুই আমার রাস্তাতে ঢুকলি কেন বল, আমি আমার রাস্তাতে যাচ্ছিলাম। তার মানে রাস্তা ভুল করলেই মার কি খেতে হবে, কিচ্ছু করার নেই। আজকে আমরা রাস্তা ভুল পথে চলছি, এই জন্য আমাদের এত বিপদ। কি বলছি বুঝতে পারছেন না? এত বিপদ কেন? ভুল রাস্তাতে জীবন পরিচালনা করছি তাই। আমি মমতাজুল ইসলাম বাড়িতে একটা কুকুর পুষেছি, প্রতিদিন তাকে বিরিয়ানি দিই। আমার কুকুর যদি ভুল করে একদিন আপনার দরজায় যায়, বিরিয়ানি দেবেন না ঝাঁটার বাড়ি চালাবেন? ঝাঁটার বাড়ি। সালা আমার বাড়িতে এলি কেন বল, তুই তো মমতাজুলের কুকুর। তার মানে দরজা ভুল করলে মার খেতে হয়, তাই না? ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমোতে যাবার আগ পর্যন্ত বেলডাঙ্গা বেগুনবাড়ির এই এলাকার যত লোক জলসা শ্রোতা আছে, আপনি বলুন যে সারা দিন আমি আজকের আল্লাহর নবী এবং আল্লাহর পদ্ধতি অনুযায়ী আজকে দিনটা পার করেছি। একটা লোক বলুন, কেউ আছেন এখানে? আমি মমতাজুল ইসলাম, আমিও নেই ও দলে, আমিও নেই। তাহলে আমরা কেউ পেরেছি? কেউ পারেনি তো। আপনার ছেলে চুল কেটেছে, মানে আপনার সাংঘাতিক বিবেক বুদ্ধি, আর চুল কেটেছে, এইদিকে একটা কাঁচি মেরেছে, এইদিকে একটা, পিছনে পাঁটা ছাগলের মতো ঝুলছে। ভালো করে বুঝবে। আমি বলছি ওর বাপ কি বেঁচে আছে? হ্যাঁ, ওর বাপ কি বেঁচে আছে? তুমি কি চোখে দেখতে পাও না? চোখে তোমার আলু হয়েছে? তুমি চোখে দেখতে পাও না যে ঈদের আগের দিন তুমি টাকা দিয়েছো 200 টাকা চুল কাটতে, আর ও এইরকম ডিজাইন করে এসেছে? আশ্চর্য ব্যাপার। একটা মেয়ে এখন তো বোরখা তো পর্দা নাই, বোরখা পরে পড়ছে এখন মেয়েরা একটা কারণে, যাতে দোষ করলে কেউ চিনতে না পারে।
বুঝলেন না? হ্যাঁ, এবার বোরকা পরছে কেন? ওই যে বহরমপুর পার্কে যাবে একটা অন্য ছেলের সাথে, যাতে ওর চাস্তো ভাইরা দেখে না ফেলে, বুঝলেন না? হ্যাঁ, আবার বোরকা পরছে, পাছার কাছে গোলাপ ফুল ঝুলছে। আরে খালা, এ কি ডিজাইন? মানে অন্য মেয়ের দিকে না দেখলে ওর দিকে দেখবে। এটা কি বোরকা হলো? যুবক ছেলে প্যান্ট পরছে, হাঁটুর কাছে ছেঁড়া, পাছার কাছে ছেঁড়া, বেটা খবর কি? বলছে নতুন স্টাইল হয়েছে। তোমার সারা জীবন দৈনন্দিন জীবনের রুটে, মানে রুটিনে, টোটাল রুটিনটা তো ইহুদি খ্রিস্টানদের মতো কালচার। তা তুমি কখনো পরিত্রাণ পাও? তুমি কখনো মানে পরিত্রাণ পাও? তোমার মায়ের মানে কি তোমার পিঠের চামড়া উঠে যাবে। সবে তো শুরু, বাবরি মসজিদ গেছে, অকাপ সম্পত্তি গেছে, আর কিছুদিন অপেক্ষা করো, তোমার চামড়া গুটিয়ে দিবে মেরে। তার মানে উপর মহল পর্যন্ত জেনে গেছে এরা সে মুসলমান নয় যারা 313 জন বদরের মাঠ কাঁপিয়ে দিয়ে চলে এসেছিল। ও মুসলমান এরা নয়, এরা সেই মুসলমান 10-20 টাকার জন্য অন্য জাতির কাছে বিক্রি হয়ে যাওয়া মুসলমান। এরা সেই মুসলমান নয় যারা বদরের মাঠে 313 জন ইমানি শক্তি দিয়ে গোটা বদরের মাঠে 1000 মানুষকে ময়দান ছাড়া করে দিয়ে চলে এসেছিল। এরা সে মুসলমান নয়, সালাউদ্দিন আইয়ুবের মতো মুসলমান এরা নয়। এরা সেই মুসলমান যারা রাতের অন্ধকারে একটা শাড়ির বিনিময়ে ভোট বিক্রি করে দেয়। এরা সেই মুসলমান, এরা সেই মুসলমান, ইমানও বিক্রি করে দিবে এরা। কি বলছি বুঝতে পারছেন তো? নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখুন। পৃথিবীর কোন জাতি তার অস্তিত্ব হারায় না, শুধু আমরা হারাই। অবাক করা ব্যাপার, ক্রিকেট একটা প্লেয়ার আছে, আমার নাম জানি না, ওই কি বলে স্পিনার না কি বল করে, মাথায় পাগড়ি বানতো ভারতের, কি না হরভজন সিং, তাই না? আগে দেখেছি যখন মাদ্রাসায় পড়তাম, দেখিনি তা বলবো না, দেখেছি খেলা টেলা, যাক এখন আর ওসব মাথাতে নেই। হরভজন সিং, হরভজন সিং পাগড়ি বেঁধে মাথায় নামে, দেখেছেন? পাগড়ি বাঁধা থাকে না কেন? পাগড়ি বাঁধে কেন? পাঞ্জাবি। ও তার বৈশিষ্ট্য বজায় রেখেছে, রেখেছে না? হরভজনের দেখবেন হাতে বালা লাগানো আছে, আছে না নেই? কারণ কি? ওর ধর্মীয় রীতিনীতি, হাতে বালা পরে থাকতে হবে, মাথায় পাগড়ি পরে থাকতে হবে। ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার সে পর্যন্ত এটা মেনে চলছে। আর তুমি মুসলমান, তোমাকে বলছি চাচা দাঁড়িয়ে রাখো, বলছি কুটকুট কুটকুট করে মনি সাহেব। আমার বউ বলে কাতুকুতু লাগে কেমন কেমন, না রাখলেই সুবিধা হয়। তুমি এত বড় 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 মুসলমান, সারা পৃথিবীর মানুষ হরভজন সিংকে দেখছে, মাথায় পাগড়ি পড়া অবস্থায়, হাতে বালা পড়া অবস্থায় সে তার ধর্মীয় রীতিকে বজায় রেখেছে। তুমি মুসলমান এত বড় বোকা, তুমি দাড়ি কেটেছে বলছো আমার কুটকুট করে। আমাদের বউদের কুটকুট করে না? আমাদের কুটকুট করে না? আমার বউদের অসুবিধা হয় না? এই তুমি তোমার অস্তিত্বকে হারিয়ে ফেলেছো। তুমি যে মুসলিম, এইটা তুমি নিজে ভুলেছ এবং উপর মহল এটা বুঝতে পেরে গেছে মুসলমান সে মুসলমান নয়। ওই জন্য আজকে মারতে সুবিধা হচ্ছে। কি বলছি বুঝতে পারছেন তো? আমি জানি আমার কথা আপনার হয়তো জ্বলন হতে পারে, রাগ হতে পারে। রাগ হলেও তো গোলাম হোসেন কিছু নাই, এখন এনে ফেলেছে কমিটি, বলতেই হবে। কি বলছি বুঝতে পারছেন না? তবে কথা যেগুলো বলছে আপনার কাটার ক্ষমতা আছে যে এই কথাটা আমি একটু কেটে দিই? অত সহজ নয়, অত সহজ নয়। বাস্তব আমরা এমন মুসলিম নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছি। ওই জন্য নিজেদের অস্তিত্বকে ধরে রাখুন, নিজের ঐতিহ্যকে ধরে রাখুন, নিজের ব্যক্তিত্বকে ধরে রাখুন। আজকে সারা পৃথিবীর এটা ইতিহাস, সারা পৃথিবীর ইতিহাস এটা। আইয়ামে জাহেলিয়াত, অন্ধকারে নিমজ্জিত জাতি, দুইটো কেতাবের অনুসরণ করে তারা পৃথিবীর একেবারে স্বর্ণোজ্জ্বল লেখা ইতিহাসের পাতার প্রথম পৃষ্ঠায় তাদের নাম চলে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে পবিত্র আল কোরআনে পর্যন্ত বলেছেন, আনআমাল্লাহু মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। যারা ছিল অন্ধকারে ডুবে থাকা জাতি, যারা ছিল পাপের ভিতরে ডুবে থাকা জাতি, যারা ছিল মদ পানে আসক্ত, যারা ছিল ব্যভিচারে আসক্ত, যারা ছিল সুদের ভিতরে নিমজ্জিত, সেই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ছত্র ছায়াতে আসার কারণে আল্লাহ তাআলা তাদের মর্যাদা দিতে গিয়ে কোরআন মাজিদে তাদের ব্যাপারে বলেছেন, আনআমাল্লাহু মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন। তাদের নাম শুধু সাহাবী নয়, তাদের নাম সিদ্দিক, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। অন্ধকারে ডুবে থাকা জাতি যারা কোরআন এবং হাদিসের ছত্র ছায়াতে নিজেদেরকে মানে সঁপে দিয়ে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, পৃথিবীর ইতিহাসের সোনালী মানুষ হিসেবে তারা সার্টিফিকেট পেয়েছে। আর আজকে আমাদের ঘরে ঘরে কোরআন, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, আলেম ওলামা, তারপরেও আপনাকে পরিবর্তন করা যাচ্ছে না। আর আপনাকে এটা আমি ভেবে নিয়েছি কিয়ামত পর্যন্ত আর পরিবর্তন করা যাবে না। এরা তো সেই মুসলমান, এরা সেই মুসলমান কবর খুঁড়তে খুঁড়তে বিড়ি টানে। আপনাদের এই মুর্শিদাবাদে করে না? করে। দুইজন লোক কবর খুঁজছে, ফটিকের বাপ মরেছে, কবর খুঁজছে দুইজন লোক। ও ওই মাথাতে কোদাল ধরে আছে, এ মাথাতে, তা ও এক হাতে কোদাল দেশলাই ধরাতে পারছে না, তো এ কোদাল রেখে ধরিয়ে ওর মুখে দিচ্ছে, তুই টান। দুই বন্ধু মিলে বিড়ি টানছে আর কবর খুঁজছে। এ জাতিকে হাদিস কোরআন দিয়ে বোঝানো যায় যে জান্নাত জাহান্নাম এসব কিছু বোঝানো যাবে?
এরা তো সেই মুসলমান। <laughs> শুধু বলছে মমতাজ সাহেব একটা কথা বলবো। কি কি বলুন? তো বলছে শুক্রবারের দিন আমার বউ ভুল করে পেঁয়াজ দিয়েছিল, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে চলে গেলাম, নামাজ হবে? কি ফতোয়া! হুজুর আপনারা তো বলেছেন রসুন আর কাঁচা পেঁয়াজ খেলে মসজিদে যাওয়া যায় না জুম্মার দিন, তা আমি ভুল করে গিয়েছিলাম, হবে? হ্যাঁ হবে। ওর 12 লাখ টাকা ব্যাংকে জমা আছে, 33,000 টাকা সুদ হয়েছে। একবারও জিজ্ঞেস করছে না ওই টাকাটা কি করব, এটা জিজ্ঞেস করে না। ও টাকাটা মেরে দিয়েছে। মেরে দেওয়ার পরে আবার পেঁয়াজ আর রসুনের হাদিস জিজ্ঞেস করতে আসছে আমার কাছে। মানে চাপকে পাছার চামড়া তুলে দিতে হবে। সস্তার হাদিস মানতে আসছে, সস্তার হাদিস, কাঁচা পেঁয়াজ আর রসুনের হাদিস জিজ্ঞেস করতে আসছে। কি বলছি বুঝতে পারছেন না? অবাক করা ব্যাপার। আর নদিয়াতে জলসা করছি তো একটা লোক চিঠি পাঠিয়েছে, আর আমি তো প্রশ্নের উত্তর দিতে পারি না, কারণ আমার জ্ঞান অল্প। একজন চিঠি পাঠিয়েছে, হুজুর আপনারা বলেন কাঁধে দুজন ফেরেশতা থাকে, সব নাকি লিখে রাখে, তাদের খাতাগুলো কোথায় থাকে? আচ্ছা এটা জেনে তোর বাপের লাভ কি? এই বদমাশ, এটা জেনে তোর লাভ কি বল? ফাতেহাটা বল, সূরা ফাতেহাটা বল। বলছে হুজুর এটা জানি না। আরে ফাতেহা জানিস না, তুই এটা জেনে কি করবি? হ্যাঁ, তুই এটা জেনে কি করবি? মানে আমরা প্রশ্ন করি নিজে সংশোধন করার জন্য নয়, অন্যকে ছোট করার জন্য। আমি জলসা করছি ছাত্র জীবন থেকে, আমি বক্তা ছাত্র জীবন থেকে। যখন আমি মেশকাত পড়ি বীরভূমের এলেম বাজার মাদ্রাসায়, তখন থেকে আমি বক্তা, ভালো করে বুঝবেন। তখন ছোটখাটো বক্তা, আস্তে আস্তে মানুষ বড় হয়। তখন প্রথম প্রথম বাজারে আমি বেগুন বাড়িতেও মনে হয় একবার এসেছি অনেক আগে, আব্দুল্লাহ বিন ইদ্রিস সাহেব বেঁচে ছিলেন, আমার মনে পড়ছে আর কি। যাই হোক, তখন অনেক আমার বয়সও কম ছিল, এখন তো দাড়ি টাড়ি চুল টুল আলহামদুলিল্লাহ পেকেছে কিছু, আবার আস্তে আস্তে পাকছে। তা যে কথা বলছিলাম, আমি ছাত্র জীবন থেকে বক্তব্য রাখছি। মানুষ কত প্রশ্ন যে করে, কত প্রশ্ন যে করে, একবারও কাউকে এইটা দেখলাম না যে মমতাজুল সাহেব আপনি তো এখন মাদ্রাসায় বসে আছেন, রেস্টে আছেন, আমি দুরেকাত নামাজ পড়ছি, আমার নামাজটা আল্লাহর নবীর মতো হচ্ছে কি একটু দেখুন না। এই প্রশ্ন কেউ করে না। আমার বায়েত বাহিনীটা হচ্ছে কি দেখুন না, একটু ভুল হলে বলে দেবেন। এরকম লোক আমি আজ এই 15-17 বছর বক্তব্য রাখছি, আমি এরকম লোক আমি পাইনি, এইরকম লোক পাইনি যে আমার আব্বা মারা গেছে, তা আমার 3.5 বিঘে জমি ছিল আমার বাপের, তা আমার বোন কতটা পাবে, এই প্রশ্ন কেউ করে না। শুধু কি করে বোনেরটা ঝেড়ে নিব, সরু লাইন করে কি করে নিজের নামে করা যাবে, শুধু ফাঁক খুঁজছে। আমার বোনের তো ছেলে নাই, কি করবে তাহলে, ওর জমি দিয়ে কি করবে, আর বোনেদের যদি এদিক ওদিক করে মিটিয়ে নিতে পারি, মানে শুধু ধান্দা কি করে মেরে নিবে। কি বলছি বুঝতে পারছেন না? নিজে পরিবর্তন হবে এই চিন্তা ভাবনা নেই।
চিন্তা ভাবনা নেই। এ তো মার এমনিতেই খাবে, মার পড়ে আছে যেইখানে যাবে। একটা কথা বলি শুনুন, আমি একদিন রাস্তাতে আসছি, এটা গল্প অরিজিনাল নয়, বোঝানোর জন্য। রাস্তা দিয়ে আসছি, তা দেখি একটা ফুটবল মাঠে লোক ফুটবল খেলছে। ফুটবলে প্লেয়ার থাকে মনে হয় 11 জন করে, 11 জন করে 22 জন খেলছে। আর ফুটবলটা যেদিকে যাচ্ছে গ্রুম গ্রাম গ্রুম গ্রাম, কোনায় গেলেও মার, মিডিলে গেলেও মার, সালা মাঝখানেও মার, ওর মানে জন্মই হয়েছে মার খাওয়ার জন্য। তা বলটা এসে এখন রাস্তাতে আমার গাড়ির সামনে পড়েছে। তা আমি বলটাকে ধরে জিজ্ঞেস করে বলছি, বল আচ্ছা তোর এত কপাল পোড়া কেন বলতো, তুই যেদিকেই যাচ্ছিস তোকে মারছে, আর গুলকিবারও মারছে, আবার পাবলিকের কাছে এলে সেও লাথি মারছে, তোর কি কপালটাই খারাপ? বল তখন আমাকে বলছে, মমতাজুল সাহেব দুঃখের কথা তো কেউ কোনোদিন জানতে চায়নি, তা আপনি জানতে চাইলেন যখন বলি, আসলে আমার ভিতরে হাওয়া ভরা আছে তো, যদি পাথর ভরা থাকতো বা লোহা, তাহলে 11 জন করে 22 জন যুবকের গোড়ালি ভেঙে সব হসপিটালে ভর্তি করে দিতাম। কিন্তু ভিতরে হাওয়া ভরা, আমার কপাল খুব খারাপ। আর যেদিকেই যাচ্ছে মুসলমানকে মারছে, যেইখানে যাচ্ছে মুসলমানকে মারছে ধরে ধরে। কারণ কি? আমাদের না আছে শিক্ষা, না আছে ইমান, না আছে চেতনা, না আছে হাদিস কোরআন, কিচ্ছু নেই, ভুয়ো, এমনিতে বসে আছে ঠাকুরের মতো, কিচ্ছু নেই, না আছে এবাদত, না আছে লিল্লাহিয়াত, কিচ্ছু নেই। ও যে নিজে মুসলিম এটাই ভুলে গেছে। বলছি বলুন কথাগুলো বাস্তব না অবাস্তব? কিচ্ছু নেই, ভিতরটা একদম হাওয়া ভরে গেছে আমাদের। ওই জন্য বলছি যদি পরিত্রাণ পেতে চান আপনি ফেরত আসুন, আপনি ফেরত আসুন, আবার ইমানের পথে আসুন, আবার আপনি ফেরত আসুন। আমাদের অধঃপতনের আর কিছু কারণ আছে। এই তিনটে কারণ এবার গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ দিয়ে শুনবেন, খুব মনোযোগ দিয়ে শোনার অনুরোধ করছি আপনাদেরকে। এক নম্বর হচ্ছে যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু।